প্রিয় দর্শক, জীবন কঠিন হলেও আশা হারাবেন না। চলুন জেনে নেই আজকের আলোচনায় হারিয়ে যেও না বোন। বছর কয়েক আগের কথা, এক বোনের জীবন হঠাৎ করেই ভেঙে চুরমার হয়ে গেল। স্বামী তাকে ছেড়ে চলে গেল, রেখে গেল শুধু ডিভোর্সের কাগজ আর অসংখ্য অশ্রু। তার পৃথিবী জুড়ে নেমে এলো অন্ধকার। বুক ভেসে যাচ্ছিল কান্নায়। মনে হচ্ছিল জীবনের সব দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। সে প্রায়ই ভাবত, কেন আল্লাহ তার দোয়া কবুল করছেন না? সে চাইত তার স্বামী যেন ফিরে আসে, সংসারটা বেঁচে থাকে, কিন্তু হল না। প্রতিদিন শূন্যতা আর একাকিত্ব তাকে গিলে খাচ্ছিল। মাথায় আসত নানা রকম নেতিবাচক চিন্তা। ডিভোর্সি তকমা গায়ে লাগলে হয়তো কেউ আর গ্রহণ করবে না, হয়তো জীবন এখানেই শেষ। একদিন রমাদানের রাতে ভাঙা হৃদয়ে সে সিজদায় লুটিয়ে পড়ে। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি একা, আমি অসহায়, তুমি ছাড়া আমার আর কেউ নাই। ঠিক তখনই মনে পড়ে গেল আম্মার দেয়া কোরআনের উপহার। অজু করে কোরআন হাতে নিল সে। পাতার পর পাতা উল্টাতে উল্টাতে তার চোখ থেমে গেল সূরা তালাকের আয়াতে। এবং সে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা তার কল্পনাতেও আসেনি। আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি নির্দিষ্ট পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা আত-তালাক ৩। এই আয়াত যেন তাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। সে বুঝল, হয়তো যাকে হারিয়েছি সেটিই ছিল তার জন্য কল্যাণ, কারণ আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার চেয়ে অনেক মহান। এই বোনটি ঠিক সেভাবেই উপলব্ধি করল যেমনটা ইয়াকুব আলাইহিসসালাম করেছিলেন। প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালাম হারিয়ে যাওয়ার পরও তিনি আল্লাহর কাছে কান্না করে বলেছিলেন, আমি তো শুধু আমার দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছেই প্রকাশ করছি। সূরা ইউসুফ ৮৬। নবীদের মতোই সে ধৈর্য ধরতে শুরু করল। প্রতিদিন নামাজে দাঁড়াত, নিয়মিত কোরআন পড়ত, সূরা বাকারা, সূরা ইয়াসিন আর মাস্টন দোয়া করে কান্না করত। ধীরে ধীরে তার ভেতরে শান্তি নামতে শুরু করল। একাকিত্ব আর তাকে কষ্ট দিত না। সে অনুভব করল, আল্লাহ থাকলে কারোর প্রয়োজন নেই। ৬ মাস পর আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দিলেন যা সে স্বপ্নেও ভাবেনি। তার ভাইয়ের এক বন্ধু পরিবার নিয়ে এসে প্রস্তাব দিল তাকে বিয়ে করার। সে ভেবেছিল তার অতীত জানলে হয়তো কেউ গ্রহণ করবে না, কিন্তু আল্লাহর রহমতে বিয়ে হয়ে গেল সহজেই। আজ ৫ বছর পার হয়েছে, তার দাম্পত্য জীবন সুখে ভরা, ৩টি সন্তান আর ভালোবাসায় ভরা এক স্বামী। সে এখন অবাক হয়ে ভাবে, যার জন্য একসময় অঝরে কেঁদেছিল, আল্লাহ সেটিই কেড়ে নিয়ে তাকে দিয়েছেন আরও ভালো, আরও সুন্দর, আরও কল্যাণকর কিছু। প্রিয় বোন, মনে রেখো, যা হারাচ্ছ তা নয়, আল্লাহ যা রাখছেন তাতেই তোমার কল্যাণ। অন্ধকার যতই গভীর হোক, আল্লাহর রহমতের আলো ঠিকই পথ দেখাবে। শুধু দোয়া করে যাও, সালাতে দাঁড়াও আর তাওয়াক্কুল করো। তুমি হারিয়ে যেও না, কারণ তোমার রব তোমাকে ছেড়ে দেয়নি।